ওরা কয়েক হাজার কয়েক লাখ মিলে গোটা দেশে নিজেদের সংস্কৃতি চালাবে, আর আমরা কোটি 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 মিলে আমাদের সংস্কৃতি তৈরি করতে পারবো না। এটা কিছুতেই মেনে নেওয়া হবে না। কোরআন এবং সুন্নাহ বলে আল্লাহ নবী এবং তার সাহাবীদেরকে দেখে দেখে আমরা আমাদের সংস্কৃতি আরো বেশি করে তুলে ধরবো। ওরা কয় জায়গায় সমকামিতার পতাকা উড়াবে, ওরা কয় জায়গায় রংধনুর পতাকা উড়াবে। আরে তোরা যদি দশ জায়গায় রংধনুর পতাকা উড়াস, আমরা লক্ষ কোটি জায়গায় কালেমার পতাকা উড়িয়ে বাঁচাবো। সুতরাং মনে রাখতে হবে, এই লড়াই হলো ইসলাম ভার্সেস জাহেলিয়াতের লড়াই, এই লড়াই হলো মিল্লাত ইব্রাহিম ভার্সেস মিল্লাত নমরুদের লড়াই। সুতরাং এখানে মাঝামাঝি থাকার কোনো অবকাশ নাই। আমি এ পক্ষেও না, আমি ও পক্ষেও না, আমি হলাম নিরপেক্ষ। আসলে তুমি নিরপেক্ষ না, আসলে তুমি অন্ধকারেরই পক্ষে, তবে বলার মতো সাহস রাখো না, কারণ জানো বললে পাবলিক এটা সহ্য করবে না। এজন্য যারা সারা জীবন কোরআনের বিরুদ্ধে আইন করে, কোরআন ওয়ালাদেরকে জেলে ভরে রাখে, তারাও ব্যবসা করার জন্য কোরআনের আয়াত দিয়ে দলিল দেওয়া লাগে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। অথবা শিয়া সিত্তা করেছি, কোন শিয়া সিত্তা? বুখারী মুসলিম বলতে বলতে মিশকাত, মিশকাত আবার শিয়া সিত্তা কবে হলো? তো এগুলোর নামে ধর্ম ব্যবসা। নির্বাচন আসলে নতুন করে যারা ধার্মিক সাজে, কথা কথায় যারা ইসলামের প্রসঙ্গ টানে, মদিনা সনদ দিয়ে দেশ চালাবো, মক্কা সনদ দিয়ে সব উল্টে ফেলবো, এরাই হলো ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায়ী বলে আলেমদেরকে যারা গালি দেয়, ওরা হলো একে তো ধর্ম ব্যবসায়ী, দ্বিতীয়ত ফ্রড এবং প্রতারক। আসলে ধর্ম ব্যবসায়ী তারা যারা ধর্মকে ফলো করে না, ধর্মকে অনুসরণ করে না, তবে ধান্দাবাজির সময় ধর্মকে সাইনবোর্ড বানায়। যখন বলবে মাদকের বিরুদ্ধে ধর্মকে টানবে, তো যখন পতিতালয়ের লাইসেন্স দেবে, গানের আয়োজন করবে, তখন আর ধর্ম ওদের লাগবে না। তার মানে ধর্মকে ওরা মানে না, ধর্মকে ব্যবহার করতেছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: عليكم بالجهاد في سبيل الله فإنه باب من أبواب الجنة يذهب الله به الهم والغم. অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশ নোয়াখালী জেলা বন্যার্তদের পুনর্বাসন উপলক্ষে আজকের এই বিশাল এক জনসমুদ্র এবং জনসমাবেশের আয়োজন করেছে। আমি মনে করি গোটা বাংলাদেশের জন্য এটা একটা নমুনা এবং একটা আদর্শ হয়ে থাকবে।
কারণ আবেগের কথা সকলে উচ্চকিত করতে পারে, কিন্তু বাস্তবে নিজেদের সর্বোচ্চ দিয়ে, নিজেদের সর্বস্ব দিয়ে কোরবানি সকলে করতে পারে না। যাদের দিল একমাত্র আল্লাহ এবং তার রাসূলের মহাব্বতে পরিপূর্ণ থাকে, আর বাতিলের ভয় যাদের ভেতরে থাকে না, যাদেরকে মোটেও ভীত সন্ত্রস্ত করে না, একমাত্র তারাই এ জাতীয় হিম্মত করতে পারে। একদিকে বন্যার্তদের পুনর্বাসনের লক্ষ্যে আজকের এই বিশাল আয়োজন, আর তার চাইতে বড় কথা হলো এখানে বাংলাদেশের প্রখ্যাত মাজলুমানদেরকে একই স্টেজে সমবেত করা হয়েছে। এমন এমন মাজলুম যাদের নাম শুনলে পর্যন্ত অনেকের গায়ে অ্যালার্জি শুরু হয়ে যায়। মাজলুমদেরকে ভালোবাসা ঈমানের অংশ। আল্লাহর কসম, আমরা আমাদের এই মুরব্বীদেরকে এজন্য ভালোবাসি না যে তাদের বাড়ি অমুক জায়গায়, তারা অমুকের পুত্র, তারা অমুক মাদ্রাসায় পড়েছে, অথবা তাদের দুনিয়ার ডিগ্রি এটা। আল্লাহর কসম, আমরা তাদেরকে ভালোবাসি এজন্য তারা আল্লাহর দ্বীনের জন্য কোরবানি দিয়েছে, তারা আল্লাহর দ্বীনের জন্য কারাবরণ করেছে। আর যারাই আল্লাহর দ্বীনের জন্য নিজেদের সর্বোচ্চ কোরবানি দেয়, তাদেরকে নেতা মেনে নিতে, মাথার তাজ মেনে নিতে আমাদের মোটেও দ্বিধা। আজকে যেভাবে আপনারা এই নোয়াখালী জেলার সর্বস্তরের মানুষেরা এই মাজলুম ওলামায়ে কেরামের মহাব্বতে এখানে সকলে এসে সমবেত হয়েছেন, আমি এখান থেকে ক্ষুদ্র ক্ষুদ্র কয়েকটা বার্তা রাখবো সকলের উদ্দেশ্যে। এক নম্বর বার্তা হলো, যেমনি ভাবে মাজলুম ব্যক্তিদেরকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসার কারণে, আল্লাহর দ্বীনকে ভালোবাসার কারণে, একইভাবে ইসলামের প্রতিটা মাজলুম বিধানকেও ভালোবাসবো আল্লাহকে ভালোবাসার কারণে। যাদের নাম নিলে অনেকের শরীরে আগুন জ্বলে, তাদের নামগুলো আমরা এখন সাহসিকতার সঙ্গে উচ্চকিত করছি, কোনো বাতিলের ভয় না করে, কোনো বাতিলের কেয়ার না করে। তবে যেই বিধান, ফরজ বিধানগুলোকে সমাজের মধ্যে মানুষ মাজলুম বানিয়ে রেখেছে, আর বিগত ফ্যাসিস্টরা কোরআনের যে শব্দগুলোকে নিষিদ্ধ করে রেখেছে, যেমন জিহাদের মতো ফরজ বিধান, কিন্তু এটাকে এমন ভাবে নিষিদ্ধ করে রেখেছে যে জিহাদ শব্দ উচ্চারণ করলেও মানুষ তেলে বেগুনে জ্বলে ওঠে। জিহাদ কোরআনের শব্দ ছিল, কিন্তু জিহাদ শব্দকে সন্ত্রাস আর জঙ্গিবাদ আর টেরোরিজমের সমর্থক বানিয়ে ছেড়েছে। আলহামদুলিল্লাহ, আজকে দিলটা জড়িয়ে গিয়েছে যখন দেখেছি হাজার হাজার মানুষ একসাথে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। আল্লাহর দ্বীনের কোন বিধানের কথা বলতে আমরা ভয় পাবো না। নামাজের কথা বলতে যেমন বাতিলের ভয় পাই না, রোজার কথা বলতে যেমন বাতিলের ভয় পাই না, হজের কথা বলতে যেমন বাতিলের ভয় পাই না, তো জিহাদের কোনো মোল্লা বংশের আবিষ্কার করা না। জিহাদ কোরআনের শব্দ, জিহাদ আল্লাহ নবীজির শিক্ষা। সুতরাং জিহাদকে ভালোবাসাই ঈমান, জিহাদের প্রতি বিদ্বেষ পোষণ করাই হলো মুনাফিকি। সুতরাং যেমনি ভাবে মাজলুম আলেমদেরকে ভালোবাসি, ইসলামের মাজলুম এই ফরজ বিধানকে দিল দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে ভালোবাসি। শুধু তাই না, আজকের এই মাহফিলের মধ্যে কালেমার পতাকা দেখা যাচ্ছে ব্যাপকভাবে, আলহামদুলিল্লাহ। সেই কালেমার পতাকাকে এক শ্রেণী উদ্দেশ্য প্রণোদিত ভাবে দূরভিসন্ধি করে জঙ্গিবাদের পতাকা বলে ট্যাগ দিয়েছে।
দুনিয়ার সব পতাকার দাম থাকবে, দেশের পতাকা, দলের পতাকা, নেতার পতাকা, প্রেমের পতাকা, এলজিবিটির পতাকা, সব পতাকার দাম থাকবে, সেগুলো আসমানে পটপট করে উঠবে। মুসলমানের বাসার ছাদে ছাদে পর্যন্ত দেখা যাবে ব্রাজিলের পতাকা, আর্জেন্টিনার পতাকা, কাফের মুশরিক দেশের পতাকা শোভা পাবে, কিন্তু কালেমার পতাকা দেখলেই এক শ্রেণীর মানুষের মধ্যে জঙ্গিবাদের গন্ধ বুঝবে। আমরা এই জনসমাবেশ থেকে গোটা দুনিয়াকে বার্তা জানিয়ে দিতে চাই যে কালেমা আমাদের কাছে এত বেশি পবিত্র, যার চাইতে পবিত্র কিছু হতে পারে না। কালেমার চাইতে বেশি মহব্বত দ্বিতীয় কোনো কিছু প্রতি রাখতে পারি না। তো তোমাদের কাছে যেমন দুনিয়ার বিভিন্ন পতাকার দাম আছে, আমাদের কাছে দুনিয়ার পতাকাগুলোর চাইতে আল্লাহর দ্বীনের এবং এই কালেমার পতাকার দাম তার চাইতে বেশি। সুতরাং ব্যাপকভাবে এখন থেকে মুসলমানদের হাতে হাতে, মুসলমানদের ঘরে ছাদে ছাদে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। সবাই মিলে যদি করে তাহলে আর কেউ ট্যাগ লাগাতে পারবে না। একজন দুজন যদি করে তাদেরকে পেরেশানি আর বন্ধ করবে না। আমার তৃতীয় বার্তা যে আমরা আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে বাতিলদেরকে খুশি করার জন্য হকের কথাগুলো গোপন না করে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, মিল্লাতে ইব্রাহিম, তার আদর্শ অনুসরণ করার আদেশ রব্বুল আলামিন কোরআন মাজিদের ছয় ছয়টা আয়াত দিয়েছেন। আমরা নমরুদের আদর্শের অনুসারী না, আমরা মিল্লাতে নমরুদের উপর প্রতিষ্ঠিত না। ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ যেহেতু আমাদের আদর্শ, তিনি যখন একা ছিলেন, তিনি যখন অসহায় ছিলেন, তার সঙ্গে যখন কেউ ছিল না, তখনও বাতিলের সামনে মাথা নত করেন নাই, তখনও হকের বার্তা গোপন করেন নাই। আজকে আমরা দুর্বল হতে পারি, যদিও সংখ্যায় বেশি, কিন্তু নাস্তিক বেঈমানরা সংখ্যায় কম হওয়া সত্ত্বেও আমাদের উপর তারা ছড়ি ঘোরায়। কিন্তু যতই দুর্বল হই না কেন আমরা হকের আওয়াজকে গোপন করবো না, বাতিলের তোষামোদী করবো না, ঈমান এবং কুফরকে অস্পষ্ট করে দেবো না। এমনকি আমাদের জাগরণ হবে আদর্শের ভিত্তিতে, আকীদার ভিত্তিতে, তাহলে আবেগের ভিত্তিতে না। আবেগ আজ আছে কাল হয়তো থাকবে না, কিন্তু আকীদা নিয়ে যদি জাগরণ হয়, শাহাদাত ছাড়া কোনো জিনিস ময়দান থেকে সরতে পারবে না। আমার চতুর্থ বার্তা, বাংলাদেশের মধ্যে কোনো সামরিক যুদ্ধ চলছে না, লেকিন এই বাংলাদেশের মধ্যে একদিনের জন্য সাংস্কৃতিক লড়াই থামছে না। সামরিক যুদ্ধ মানে তীর তরবারি বর্ষার লড়াই, আর সাংস্কৃতিক যুদ্ধ মানে হলো এখানে তীর তরবারি বর্ষার কোনো কাজ নাই, কিন্তু বিজাতীয়রা চাইবে তাদের সংস্কৃতি, তাদের আদর্শ আমাদের উপর চাপিয়ে দিতে। অথচ এটা মুসলমানের দেশ, এই দেশের অধিকাংশ মানুষ ইসলামকে দিল দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে ভালোবাসে। সুতরাং এই দেশের সংস্কৃতিও ইসলামের রঙে রঙিন থাকবে, ইসলামের আলোয় আলোকিত থাকবে। এটাই যুক্তির কথা, এটাই বুদ্ধির কথা। কিন্তু কিছু মানুষ পশ্চিমাদের দালালি করতে করতে, হিন্দুত্ববাদের দালালি করতে করতে নাস্তিকতার এজেন্ট হতে হতে এত বড় বুকের পাখা হয়ে গিয়েছে। এখন দুই হাজার চব্বিশ সালে পর্যন্ত এসে বাংলার জমিনে দাঁড়িয়ে মিডিয়ার সামনে প্রকাশ্যে বলতে শুরু করে দুই হাজার চব্বিশে নারীদের পর্দার দরকার কি, দুই হাজার চব্বিশে ওয়াজ মাহফিলের বিরুদ্ধে নাটককে জোরদার করতে হবে। আর দুই হাজার চব্বিশে কি আর তিন হাজার চব্বিশে কি পর্দার সাথে বেচারা সালের সম্পর্ক কি? তো নারী পর্দা যদি তোর কাছে দুই হাজার চব্বিশে প্রয়োজনীয় না হয়, তোর গায়ের পোশাকও আমাদের কাছে দুই হাজার চব্বিশে প্রয়োজনীয় না। তুই তোর গায়ের পোশাক খুলে ফেল, উপরেরটাও নিচেরটাও, এরপর শাহবাগ শরীফে গিয়ে দিগম্বর হয়ে দাঁড়িয়ে থাক। যদি তোর কাছে লজ্জা লাগে, তাহলে আমাদের নারীরাও বেপর্দা হতে তাদের কাছে লজ্জা লাগে। তুই যেমন নিজেকে আড়াল করার গুরুত্ব দিচ্ছিস, আমাদের মা বোনেরাও তাদেরকে আড়াল করার গুরুত্ব দিচ্ছে। পর্দা করলে গরমের দিনে আমাদের মা বোনদের কষ্ট হতে পারে, কিন্তু তাদের কষ্ট হয় না, তোমাদের কষ্ট হয় কোন দুঃখে? তবে কি তোমরা ঈমান বিক্রি করে দিয়েছো? আবার ব্যাখ্যায় হাজির করে, আসলে কোরআন বলেছে, কোরআন বলেছে নজর নত রাখতে, তাহলে নারীদের বোরকা পরা কি দরকার আছে? ঠিক আছে, কোরআন বলেছে নজর নত রাখতে, আমরা নজর নত রাখবো। তুই ল্যাংটা হয়ে ঘোর রাস্তায় রাস্তায় পাগলের মতো করে, নজর দেবো না, তুই ল্যাংটা হয়ে থাক, তো নিজের বেলায় যদি ঘুরিস না, আমার মা বোনদের বেলায় নজর আসিস না। একটা উদাহরণ, এখনো পর্যন্ত সাংস্কৃতিক লড়াই এমন ভাবে চলছে, যে কোনো আলেমের কাছে যান, এই মাজলুমের কাছে গিয়ে জিজ্ঞাসা করে দেখেন যে প্রতিদিন কিভাবে তাদের পথে কাঁটা বিছানো হচ্ছে, কারা বিছাচ্ছে। আল্লাহর কসম, এ কথা আগে বহুবার বলেছি, যদি কোনো কাফের এসে আমাকে মারে, যদি কোনো নাস্তিক আমাকে টুকরা টুকরা করে, মনের মধ্যে আলাদা সন্দেহ থাকে, যারা আল্লাহকে দেখতে পারে না আমাকে কেন দেখতে পারবে, যারা নবীকে ভালোবাসে না আমাকে কেন ভালোবাসবে? কিন্তু নামধারী মুসলমানরাই যখন হকের বিরুদ্ধে অবস্থান নেয়, হকপন্থী আলেম ওলামার হাতে হাত করা পড়ে, তাদেরকে জেলের ভেতর পুরে রাখে, তাদেরকে রিমান্ডে নিয়ে মেরে মেরে উল্লাস করে। আরে শেখ জসিমউদ্দিন রহমানের মতো রত্ন যে কোনো যুগে যুগে খুব কমই জন্মায় দুনিয়ার বুকে, এই মানুষগুলোকে পর্যন্ত টর্চার করে করে আত্মকঙ্কালে পরিণত করে ছাড়ে। তো নামে তো মুসলমান থাকে, কিন্তু এই মুসলমান নামধারী মানুষগুলো যখন এইভাবে তেড়ে আসে, আল্লাহর কসম অন্তরে এত রক্তক্ষরণ হয়, এত কষ্ট লাগে, কাফের মুশরিক মানলেও তত কষ্ট লাগত না। আজকের হেফাজতে ইসলামে নোয়াখালী জেলার পক্ষ থেকে আয়োজিত বন্যার্তদের পুনর্বাসন উপলক্ষে যে আলোচনা সভা, এখান থেকে আমি শেষ করছি ছোট ছোট কয়েকটা বার্তা দিয়ে। এক নম্বর কাজ হলো, আসেন না এই দেশে সাংস্কৃতিকভাবে ইসলামকে বিজয় করার জন্য সকলে ঐক্যবদ্ধ হয়ে যায়, দল দলের জায়গায়, মত মতের জায়গায়, কিন্তু সাংস্কৃতিকভাবে নাস্তিক বেঈমানদেরকে অগ্রসর হতে দেওয়া যাবে না। ওরা কয়েক হাজার কয়েক লাখ মিলে গোটা দেশে নিজেদের সংস্কৃতি চালাবে, আর আমরা কোটি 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 মিলে আমাদের সংস্কৃতি তৈরি করতে পারবো না। এটা কিছুতেই মেনে নেওয়া হবে না। কোরআন এবং সুন্নাহ বলে আল্লাহ নবী এবং তার সাহাবীদেরকে দেখে দেখে আমরা আমাদের সংস্কৃতি আরো বেশি করে তুলে ধরবো। ওরা কয় জায়গায় সমকামিতার পতাকা উড়াবে, ওরা কয় জায়গায় রংধনুর পতাকা উড়াবে। আরে তোরা যদি দশ জায়গায় রংধনুর পতাকা উড়াস, আমরা লক্ষ কোটি জায়গায় কালেমার পতাকা নিয়ে দাঁড় করাবো। সুতরাং মনে রাখতে হবে, এই লড়াই হলো ইসলাম ভার্সেস জাহেলিয়াতের লড়াই, এই লড়াই হলো মিল্লাত ইব্রাহিম ভার্সেস মিল্লাত নমরুদের লড়াই। সুতরাং এখানে মাঝামাঝি থাকার কোনো অবকাশ নাই। আমি এ পক্ষেও না, আমি ও পক্ষেও না, আমি হলাম নিরপেক্ষ। আসলে তুমি নিরপেক্ষ না, আসলে তুমি অন্ধকারের পক্ষে, তবে বলার মতো সাহস রাখো না, কারণ জানো বললে পাবলিক এটা সহ্য করবে না। এজন্য যারা সারা জীবন কোরআনের বিরুদ্ধে আইন করে, কোরআন ওয়ালাদেরকে জেলে ভরে রাখে, তারাও ব্যবসা করার জন্য কোরআনের আয়াত দিয়ে দলিল দেওয়া লাগে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। অথবা শিয়াশিত্তা করেছি, কোন শিয়াশিত্তা? বুখারী মুসলিম বলতে বলতে মিশকাত, মিশকাত আবার শিয়াশিত্তা কবে হলো? তো এগুলোর নামে ধর্ম ব্যবসা। নির্বাচন আসলে নতুন করে যারা ধার্মিক সাজে, কথা কয় যারা ইসলামের প্রসঙ্গ টানে, মদিনা সনদ দিয়ে দেশ চালাবো, মক্কা সনদ দিয়ে সব উল্টে ফেলবো, এরাই হল ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায়ী বলে আলেমদেরকে যারা গালি দেয়, ওরা হলো একে তো ধর্ম ব্যবসায়ী, দ্বিতীয়ত ফ্রড এবং প্রতারক। আসলে ধর্ম ব্যবসায়ী তারা যারা ধর্মকে ফলো করে না, ধর্মকে অনুসরণ করে না, তবে ধান্দাবাজির সময় ধর্মকে সাইনবোর্ড বানায়। যখন বলবে মাদকের বিরুদ্ধে ধর্মকে টানবে, তো যখন পতিতালয়ের লাইসেন্স দেবে, গানের আয়োজন করবে, তখন আর ধর্ম ওদের লাগবে না। তার মানে ধর্মকে ওরা মানে না, ধর্মকে ব্যবহার করতে চায়। তাহলে সাংস্কৃতিক লড়াই আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে যাই, প্রত্যেকে নিজের জায়গা থেকে প্রতিটা বাতিলের বিরুদ্ধে আমরা জেগে উঠি। ছোট সাপের কামড়েও মরে, বড় সাপের কামড়েও মরে। কোন বাতিলকে ছোট ভাবার সুযোগ নাই, কারণ ঘরে আগুন জ্বললে অল্প করে যদি জ্বলে, এক সময় পুরো ঘরে হয়তো পুরো ছাই হবে। সুতরাং একটা ফিতনাকেও ছাড় দিবেন না। শুধু চিন্তা করবেন এভাবে, আল্লাহর নবীর একজন মাত্র সাহাবী আজ দুই হাজার চব্বিশে জীবিত থাকলে কি করত? আল্লাহ নবীর একজন সাহাবী জিন্দা থাকলে যা করত, আমরা নবীর ওয়ারিশরা তাই করব। এটা কারো ভালো লাগলেও করবো, কারো মন্দ লাগলেও করবো, কারণ আল্লাহ খুশি না বেজার এটা দেখতে আমরা আদিষ্ট, তুই খুশি না বেজার এটা দেখতে আমরা আদিষ্ট না। নবী কয়েক মাইর খেয়েও আল্লাহকে বলেছিলেন, আল্লাহুম্মা ইন লাম ইয়াকুন বিকা গাযাবুন আলাইয়া ফালা উবালি। হে আল্লাহ, আমার উপর যদি আপনার রাগ না থাকে, আমার কোনো কিছুরই কোনো পরোয়া নাই। তো হযরত উলামায়ে কেরাম আছেন, ধাপে ধাপে আলোচনা করবেন। আমি অতি মূল্যবান সময় আপনাদের নষ্ট করতে চাচ্ছি না। নাসরুল মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। এবং দোয়া চাচ্ছি সকলের কাছে, বিশেষভাবে।